আচ্ছা খাইবো না কিছু? কলা খাইবো না?
খায় না।
খাই না না। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমার সামনে বানর নিয়ে এসেছে এক ভাই। আর এই বানর দেখার জন্য দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় করেছে এখানে। বানরটা রেগে গেছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন। এই ছোট ভাই, তুমি কি বানর দেখতে আইছো?
হ্যাঁ, দেখছি।
দেখো না কোনোদিন? যাও তো দেখি, কাছে যাও তো দেখি, কাছে যাও। দাঁড়াও ওই জায়গা দাঁড়াও, ওই জায়গা দাঁড়াও। আচ্ছা খাইবো না কিছু? কলা খাইবো না?
খায় না।
খাই না না। এটা কি ছেলে না মেয়ে? এটা ভাই ছেলে না মেয়ে এটা?
হ্যাঁ ভাই, চল্লিশ টাকায় দিবানে যাবেন
না না পোলা
হ্যাঁ ছেলে।
ভাই?
হ্যাঁ মর্দা যাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন।
বাইরে একটু বাইরে এই পাশে নেন না ওই পাশে নেন, আমি এই পাশে বসি।
কলা দিলে খাইবো না কাকা? হ্যাঁ আছে না ভাঙ্গা কলা আছে না?
খাইলে তো আমি হাত দিছিলাম, দিছিলাম খায় না।
খাই না না। এই যে মারতে আসে, মারতে আসে, এই যে ডর করে। দর্শক বানর ধরতে কিন্তু ভয় লাগতাছে, এই যে মারতে আসে।
কলা দিছিলাম খাইলে।
কলা দিছিল কাকা, খাইবো না। দর্শক মন্ডলী সচরাচর কিন্তু বানর এখন দেখা যায় না। আর এই ভাইটি মনে হয় বানরের খেলা দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকে দেখছে বানরটাকে। এই যে দশ হাজার টাকা ভাঙতে আছে না কাকা?
ভাই
দেন দেন হেরে দেন।
হ্যাঁ ভাই, আছে না।
আচ্ছা ঠিক আছে। একাই উঠছে, একাই উঠছে ওটার মধ্যে। হ্যাঁ দশ টাকা দিছি। এই ধরে, এই যে। হ্যাঁ ভাই আজকে কই যাবি? এই কই যাবি তুই? কই যাবি কাকা? এই যে দশ টাকা দিচ্ছেন না রে, এখান থেকে দশ টাকা রাখেন, বিশ টাকার মধ্যে থেকে। আর দশ টাকা আমাকে দেন। বিশ টাকা চেয়েছিল, দশ টাকা দিয়েছি বানরটাকে। এই যে ওকে। আর কলা দিছিলেন, খাই না না? এই যে চাচাই কলা দিছিল, এই যে দেখতে পাচ্ছেন কলা সামনে, কিন্তু কলা খাইনি। আচ্ছা এটা কি নিয়ে যাবেন কোন জায়গা? বাসায় নিয়ে যাবেন নাকি কোনো জায়গায়? তো দর্শক মন্ডলী ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।